হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আরে মনটার জন্য যদি আমার টিম জিততে না পারে, আমি এমন ব্যবস্থা করবো যেন মনটাই না থাকে।
আমি ক্রিকেটার হতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। কেন পারিনি জানো? কারণ আমার বাবা তোমার বাবার মতো এত উদার ছিলেন না।
যে মাইসে দিনের বেলায় জানোয়ারের মতো ব্যবহার করলো, আর সে মাইসে কিনা রাতের বেলায় এসা কোন বদ বদতব যে পেটের মধ্যে লুকায় রাখছে কে জানে।
এমনিতে ডালের স্বাদ নাই, সালুনের লবণ কম। ঠিক মতো মনোযোগ দেয়া রান্ধন বান্ধন কর, তোর কাম ওইটাই। দুনিয়ায় ব্যবাক মানুষের আলাদা আলাদা কাম থাকে, তোর এক কাম আমার এক কাম। তুই তোর কাম করবি, আমি আমার কাম করবো।
আপনার আবার কি কাম?
পুরুষ বয়সের কাম কি জানোস না? টাকা টাকা, মেলা টাকা কামানো।
কেমনে?
আমি হেল্প হেল্প করবো, হেল্প করে তারপর টাকা কামাবো। তুই তো আবার এগুলো বোঝোস না, ইংরেজিও জানোস না, মূর্খ মেয়ে মানুষ। শোন, মনটা দিকে একটু খেয়াল রাখিস, ও যেন কালকে ঘর থেকে বাইর না হয়। ওরে দিয়ে একটা কাম আছে আমার।
আয়ান, কি হলো? এত রাতে তুমি এখানে কি করছো? হ্যাঁ, আমি তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করেছি আয়ান। কি ব্যাপার, এত রাতে তুমি চুরি করে ফোন নিতে এসেছো? এই শিক্ষা দিচ্ছ তুমি তোমার ছেলেকে?
কি আয়ান?
এরকম গেমস খেললে মোবাইলে তুমি কোনোদিন ক্রিকেটার হতে পারবে?
কথা বলছো না কেন আয়ান?
তোমাকে কতবার বলেছি না আমার মোবাইল তুমি ধরবে না? বলো, বলিনি তোমাকে? ইয়ে, এখন না হয় ও ঘরে যাক, অনেক রাত হয়েছে তো, পরে না হয়। যাও ঘরে যাও, যাও।
তোমার ফোন যদি আর কোনোদিন আমি ওর হাতে দেখেছি তাহলে।
খপ্পা কই যাস রে মনটা সকাল সকাল?
আমার হাত ছাড়েন, কাম আছে।
আরে সেইটাই তো জিগাই, কই যাস কি কাম?
আমি জেনেই যাই, সেটা জেনে আপনার কি?
এটা একটা কথা কইলি, হ্যাঁ? হাজার হইলেও আমি তোর আপন চাচা, তোর মরা বাপের ভাই, আমার কি কোনো দাবি নাই?
না নাই, যেদিন মনের গায়ে হাত দিছেন সেদিনই কবর দিয়া দিছেন, এখন আর রক্তের দাবি দেখাইতে আসেন না। চল,
জানি তো খেলতে যাইতেছ, তা খেলতে যাবি যা, আমার তো দোষ কি? আমার তো কোনো আপত্তি নাই। বিশ্বাস হয় না আমার কথা না, সত্যই কইতেছি। তুই যে ক্রিকেট খেলোস, দশ গ্রামে তোর কত সুনাম, মানুষ তোর কত ভালো কয়। আরে তোর জন্য তো আমারও মানুষে ভালো কয়, রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষে কয় ওই যে যাইতেছে মন্ডার চাচা।
ভাই চলো তো।
এই চলো কি? হ্যাঁ ইস রে, যেমন ভাই সেরকম তোর বোন। হ্যাঁ তুই খেলতে যেতেছিস যা, ওরা ডাকুস কে? ও আমার সাথে যাইবো, আমার সাথে তোর দরকার আছে।
আপনার সাথে আমার কোনো দরকার নেই, আপনার সাথে আমি কোথাও যাবো না।
আরে এত সেটাং সেটাং কথা কস কে? তোর দরকার না থাকতে পারে, আমার তো দরকার আছে নাকি?
হাত ছাড়েন, আপনার লগে আমি কোনো হানে যাবো না, আপনার সাথে আমার কোনো দরকার নেই, ছাড়েন
কি হইলো?
ছাড়েন হাত।
ভাই আপনি তো জোর করে ধরছেন কেন? ছাড়েন কইতাছি।
এই একদম চুপচাপ, জেনে কারা যোজনা কারা থাকবি, নাহলে কিন্তু একদম কাঞ্চা বেঁচে মারবো। হ্যাঁ বেশি কথা চল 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 চলো মনে চল আয়।
শুনেন না, এই যে মন রে মা মনি, আল্লাহ গো, কি হইব কে জানে। হ্যাঁ, লোকটা মনে মনে আবার কি কুমতলব করতেছে, কেমনে টাইনা আসছে পোলাটা নিয়ে গেল। মায়ের বাবার কই গেল?
আয়ান, পাপাকে সরি বলো।
সরি পাপা,
পাপাকে বলো আর কখনো এমন হবে না।
আর কখনো
পাপার দিকে তাকিয়ে বলো।
পাপা আর কখনো এমন হবে না পাপা, সরি পাপা।
কি হয়েছে বাপ বেটার? আয়ান সরি বলছে কেন?
চুরি করা শিখে ফেলছে তাই।
হ্যাঁ, চুরি? রুনা, এসব কি শুনছি? আয়ান চুরি শিখছে?
হুম, ওরটা ওকেই বুঝতে দাও। ওকে ক্রিকেটার হতে হবে। স্লিপ পজিশনে দাঁড়ালে আরো বেশি ক্যাচ ওকে ধরতে হবে। আয়ান, আগামী এক সপ্তাহ সন্ধেবেলা তুমি আমার সাথে এক ঘন্টা করে বেশি প্র্যাকটিস করবে, এটাই তোমার শাস্তি। আর হ্যাঁ, বিকেলের আগে ওর সমস্ত হোমওয়ার্ক কমপ্লিট থাকা চাই। খেলার সময় কোনো অজুহাত আমি শুনবো না।
তুমি তো শহরে থাকো, তা গ্রামে আইছো কে?
কেন, আমার গ্রামে আমি আসতে পারবো না?
তেরা কথা কাউকে সোজা কথা কইছে, সোজা উত্তর দিবা। কেন আইছো সেটা জিজ্ঞেস করছি, সেটার উত্তর দাও।
ছুটি কাটাতে এসেছি,
ছুটি কাটাইতে আইছো, খুব ভালো, ছুটি কাটাইতে আইছো। নিজের গ্রামে নিজে আইছো, ছুটি কাটাইবা, ভালো মন্দ খাবা, আলু খাবা, পেঁয়াজ খাবা, বাপ মার সেবা যত্ন করবা, আবার চলে যাবা।
সেটা কি আপনার বলতে হবে?
সে এত কে ভাই, সে এত কে? গ্রামে সুন্দর সুন্দর রাস্তাঘাট হইছে, ব্রিজ হইছে, সুন্দর সিন সিনারি, যাবা কি জানি কয় চার পাঁচটা সেলফি তুলবা, গোল গোল কইরা মোবাইলে লেখা স্ট্যাটাস দেবা, নাইস গ্রাম। কিন্তু
কিন্তু কি? কিন্তু কি?
কিন্তু এর বাইরে যদি কিছু করতে যাও তাইলে
তাহলে কি আমাকে হুমকি দিচ্ছেন? এখানে আমাকে হুমকি দিতে ডেকেছেন?
এই এই আমাকে হুমকি এমনি দেয় নাকি? হ্যাঁ, আচ্ছা বাদ দাও। এই তুমি কি নাস্তা করছো? করছো?
হ্যাঁ করছি।
ভালো।
আর তোমার আমরা হুমকি দিতে যাবো কেন? হ্যাঁ, তুমি এই গ্রামের পোলা, এখানে যা খুশি তুমি করতে পারো, কোনো সমস্যা নেই। তবে আমিও যা করি এমন ভাবে করি যে কাক পক্ষীও যেন টেন না পায়, বুঝছো না?
আপনাদের কথা শেষ হয়েছে? হলে বলুন, আমি যাব, আমার কাজ আছে।
আরে যাবে কই? এই যে চা খাইতেছি, চা খাই যাও। এই চা দে রে।
না না, চা লাগবে না, thank you very much.
ও মা, ওর ইংরেজিও কয় দেখি।
ইংরেজি কভার দেন কোক। এখন কিচ্ছু কওয়া যাবে না, সামনে ইলেকশন, তিনটা মাস ধৈর্য ধরে বসেন, বোঝেন না?
হুম, বুঝছি। এই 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 রাইসু, এই কি হইছে? স্যার স্যার রে স্যার, এই যে, এই তুই পাগল নাকি? হ্যাঁ, তুই পাগল? হাতটা যদি মস্কায়, এই হাতের দাম জানো তুমি?
ভালো মতো করলে তো আসে না।
আহ, বুঝেও না কিছু। কি রে না খাড়াইছিস কে? বয় এখানে, বয় আরাম করে। কি লো প্লেয়ার তো আসলে বইতে চায় না। কি রে তোর চেহারার অবস্থা কে? নাস্তা করস নি মনে হয় না? করছস? হম, নাস্তা করস নাই। নাস্তা খেলো ব তুই। এ রে নাস্তা দে না।
আমি কিছু খামু না।
কে খাবি না কে? আরে এখনই তো ভালো ভালো খাইতে হবে, ভালো শক্তি করতে হবে, ভালো টিমে খেলতে হবে, টিম জিতাইতে হবে।
আমার এখানে কেন আনছেন সেটা কোন, আমার যাইতে হইব।
আরে যাবি তো, তোর এইখানে আনছি, তোর এটা আমার একটা কাম হইব।
আপনার কাজ? আপনার কাছে আমি কেমনে?
ও মা, তুই খেলোয়াড়, তুই খেললি তো আমার কাম হয়ে যাবো কে?
আমি খেললে আপনার কি লাভ? আমি ভালো খেললে তো আরো আপনার ক্ষতি, আপনার টিম হারবো।
এই এইখানেই তোর মিস্টেকটা হয়ে গেছে। তুই আমার টিমের বিপক্ষে খেললে তো তো আমার টিম হারবো, এটা তো আমি জানি। আমি চাই তুই আমার টিমেই খেলবি, তাহলে আমার টিম জিতবো, বুঝিস নাই?
আপনার দলে খেলবো?
হ্যাঁ খেলবি, সমস্যা কি? চেয়ারম্যান সাহেবের দলে খেললে টাকাও বেশি পাবি, আমাকে পরিবারেরও একটা সুবিধা হইব।
শোন, চেয়ারম্যান সব কিন্তু জবানে পাকা। তুই যদি আমাকে দলে খেলোস তাহলে তোর সব দায় দায়িত্ব চেয়ারম্যানের হাতে।
না, আমি আমার দলের হয়ে খেলব।
তেরামি করিস না মনটা, রাজি হয়ে যা।
না, আমি আমার দলের সাথে বেইমানি করতে পারব না, খেলোয়াড়রা বেইমান হয় না।
দেখছেন মুখের উপরে না করে কত বড় বেদ্যপ, ওর কল্লা তবে আছে কেটে ফেলা দিব। ওই বটে তো বটিয়ান
এই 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 পাগল হইছো নাকি তুমি? হ্যাঁ, কল্লা কেটে ফেলাবা? এই দুধের বলা পান,
দুধের পোলাবার না। হ্যাঁ, দুধ কলাতে আমি কাল সাপ পুষছি, কাল সাপের বাস আমি ভাঙ।
এই পাগলামি করবে না, কোনো শব্দ যেন আমরা না পাই। এই দরজাটা লাগা।
ভাই ভাই ভাই,
কি রে মনি, তুই এখানে?
হ তোমাকে পিছে পিছে আইছি, চেয়ারম্যান বাড়ি তো লুকাইছিলাম।
ও তাইলে তো তুই সবই শুনছিস। চেয়ারম্যান আমারে।
হ আমি সবই শুনছি, আমি অনেক খুশি হয়েছি তোমার কথা শুনা। তয়
তয় তয় আবার কি?
আমার আবার ডরও লাগতাছে। চেয়ারম্যান চাচা কিন্তু ভালো মানুষ না, গ্রামের লোকে কয় তার লাভের জন্য সে সব করতে পারে।
ডরাইস না, আমি জানি চেয়ারম্যান ভালো মানুষ না। তয় খেলার মাঠে ভালো মানুষ খারাপ মানুষ দিয়ে কিছু যায় আসে না, দরকার একটা ভালো খেলোয়াড়। আর সে যতই পেস করুক না কেন কোনো কিছু যায় আসে না, সে তোর মাঠে নেমে খেলতে পারতেছে না।
তবু চেয়ারম্যানের আমার খুব ডর লাগে, তার উপরে রাইসু চাচাও হ্যালোগে মিলছে। ঘরে এমনিতেই অশান্তি, সেই অশান্তি আরো বাড়বো এখন।
শোন, তোর এই মন্ডা ভাই বাইচে থাকতে তোর কোনো ডর নাই রে মনি। কি রে মনি, তুই এমন থম মেরে গেলি কে? চল বাইর যা, ব্যাট নিয়ে খেলার মাঠে যাই।
চলো।
চল আজকে খেলার মাঠে যা খালি তোর মারবো রে।
দেখি তো।
বাহ, আমার ছেলেকে তো পুরো রাজপুত্রের মতো লাগছে, একেবারে রূপকথার রাজপুত্র। সাদা টকবগে ঘোড়ায় চড়ে পৃথিবীর এদেশ থেকে সে দেশে ঘুরে বেড়াচ্ছে আমার রাজপুত্র।
রূপকথা মিথ্যে মামুনি। রূপকথার পাপারা কত ভালো হয়, বাবু তো কত আদর করে, কিন্তু আমার পাপা ভালো না, একদম ভালো না।
আয়ান, পৃথিবীর সব পাপারাই ভালো হয়, শুধু পাপাদের মনটা একটু বুঝে চলতে হয়। তুমি কাল রাতে যে কাজটা করেছো সেটা কিন্তু খুব খারাপ কাজ হয়েছে বাবা। তবুও তো তোমাকে তেমন কোনো কঠিন শাস্তি দেয়া হয়নি।
পাপা বললো না এক ঘন্টা বেশি খেলতে।
শোনো বোকা ছেলের কথা, খেলা কি কোনোদিন শাস্তি হতে পারে? তুমি জানো আমি ছোটবেলায় কত কান্নাকাটি করতাম শুধুমাত্র এই খেলার জন্য।
পাপার সাথে খেলাও একটা পানিশমেন্ট। পাপা আসলে রূপকথার একটা দৈত্য, ইয়া বড় একটা দৈত্য।
আয়ান।
মামুনি চলো না তুমি আর আমি রূপকথার মতো অ্যাডভেঞ্চারে চলে যাই, এখান থেকে পালিয়ে। চলো না মামুনি, আমরা সাদা ঘোড়ায় চড়ে অনেক দূরে চলে যাই। এখানে থাকতে আমার একদম ভালো লাগে না।
চেয়ারম্যান সাহেব, ওরে কিনে লওয়া যায় না?
বাবা, তোর ব্রেন তো দিয়ে শার্প হয়ে গেছে গে। আমি দরকার হলে কি নেই নিব।
কিসের জন্য তোরা তো দেমাগ? এই ব্যাটটা লাগে না, এই ব্যাটটা চার ছয় মারবি তাই না? চার ছয় মারবি, খেল।